আমাকে কেউ বাঁচাও, আমার হাত গাড়িতে আটকে গেছে। আমাকে কেউ বাঁচাও, আমার হাত গাড়িতে আটকে গেছে, আমাকে কেউ বাঁচাও।
কি হয়েছে বাবা?
আপু, আমার হাত গাড়িতে আটকে গেছে, আমার হাত কেটে যাবে।
এ কি, এখানে তো অনেকগুলো টাকার আইফোন পড়ে আছে। আমার তো সব আছে, এই দুইটারই অপূর্ণতা। একে বাঁচাতে গেলে এটা হাতছাড়া হয়ে যেতে পারে, মানুষজন চলে আসতে পারে। একে ছাড়ি, আগে টাকার আইফোনটা তুলে নি।
আপু কি করছো? আগে আমাকে বাঁচাও।
এই একদম চুপ কর। আমার লাইফে সবকিছু আছে, শুধু এই দুইটারই কমতি ছিল। তোকে বাঁচাতে গেলে এই দুইটা হাতছাড়া হয়ে যেতে পারে। তুই এখানেই কষ্ট পা, আমারটা তো আমি পেয়ে গেছি।
আপু আমাকে বাঁচাও, আমার হাত কেটে যাবে। আপু বাঁচাও আমাকে। এই দুনিয়াতে টাকার কদর আছে, মানুষের কদর নেই। আমাকে কেউ বাঁচাও, আমার হাত গাড়িতে আটকে গেছে, আমাকে কেউ বাঁচাও।
ইন্টারভিউ দিতে যাচ্ছি, দোয়া করো একটু।
আমাকে কেউ বাঁচাও, আমার হাত গাড়িতে আটকে গেছে, প্লিজ হেল্প মি, আমাকে কেউ বাঁচাও।
আচ্ছা রাখতো, আমি তোরা একটু পরে কল দিচ্ছি। আরে এতগুলো টাকা, সাথে থেকে আবার আইফোন? না না, এতগুলো টাকা যদি পেয়ে যায় আমার তো তিন মাসের খরচ বেঁচে যাবে।
ভাইয়া ভাইয়া কি করছো? আগে আমাকে বাঁচাও।
আরে চুপ কর না, সে কখন থেকে বাঁচাও বাঁচাও, হাত আটকে গেছে হাত আটকে গেছে, চুপ করে খাড়া থাক, অন্য কেউ আসবো দেখ।
ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও। মানুষ যে দিন দিন কত খারাপ হচ্ছে। আমাকে কেউ বাঁচাও, আমার হাত গাড়িতে আটকে গেছে, প্লিজ হেল্প মি, আমাকে কেউ বাঁচাও।
আজকে যেন আমার চাকরিটা হয়ে যায়, দাদির চিকিৎসাটাও করাতে হবে। আল্লাহ, আজকে যেন চাকরিটা হয়েই যায়।
আমাকে কেউ বাঁচাও, প্লিজ হেল্প মি, আমাকে কেউ বাঁচাও।
কি হয়েছে ভাইয়া, তুমি কোনো সমস্যায় পড়েছো? আচ্ছা তোমাকে আমি হেল্প করছি, দাঁড়াও তোমার টাকা আমি তুলে দিচ্ছি, এ নাও।
Thank you ভাইয়া।
না না, এখানে thank you দেওয়ার কি আছে, মানুষ হিসাবে তোমার জন্য তো এতটুকু করতেই পারি। আসি।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আজকে তোমার জন্য আমি কিছু মানুষ চিনতে পারলাম।
এক কাজ করো, এই টাকাটা তুমি রাখো, এটা তোমার কাজে আসবে।
Thank you ভাইয়া।
ঠিক আছে।
তুমি কি ইন্টারভিউ দিতে এসেছো?
হ্যাঁ, তুমি?
আমিও ইন্টারভিউ দিতে এসেছি। অনেকদিন ধরে অ্যাপ্লাই করছি তো, আশা করি জবটা হয়ে যাবে।
ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো, জবটা হয়ে যাবে। ও হ্যালো, তুমি কি ইন্টারভিউ দিতে এসছো?
জি ভাইয়া।
তো ইন্টারভিউ দিতে এসছো ভালো কথা, তো তোমার ড্রেস আপের এই অবস্থা কেন? ভালো কিছু পরে আসলেই তো পারতা না?
আসলে ভাই আমিও ভালো কাপড় পরে আসতে চেয়েছিলাম, আসলে পরিস্থিতির কারণে কোনো কিছু হয়ে ওঠেনি, কিন্তু জবটা পেয়ে গেলে আমি অফিসে ভালো জামা কাপড় পরেই আসবো।
জব পাবে? তোমাকে দেখে তো আমার মনে হচ্ছে না যে তোমার এই অফিসে জবটা হবে। তুমি বরঞ্চ পিয়ন পোস্টে অ্যাপ্লাই করতে পারতে, তাহলে হলেও হতে পারতো। আর একটা কাজ করো, এখানে টাইম ওয়েস্ট না করে বাসায় যেয়ে নাকে তেল দিয়ে ঘুমাও। এই তুমি পরে আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসুন ভেতরে আসুন। আচ্ছা, আপনারা সবাই কি ইন্টারভিউর জন্য রেডি আছেন?
জি স্যার।
ইন্টারভিউ তো শুরু করব, তার আগে আমার একটা কোয়েশ্চেন আছে। ধরুন যে রাস্তা দিয়ে আপনারা আসছেন, এমন সময় একটা লোক বিপদে পড়েছে, তার কিছু টাকা পড়ে গিয়েছে, সেই সময় আপনারা দুজন কি করবেন?
জি স্যার, অবশ্যই তাকে সাহায্য করব।
জি স্যার, একটা মানুষ যখন বিপদে পড়ে তখন টাকা চেয়ে মানুষটা আগে, তাকে সাহায্য করাটাই জরুরি।
আচ্ছা, কিন্তু আপনারা দুজন তো সেটা করেননি।
মানে?
মানে হচ্ছে যে এক ঘন্টা আগে একটা ছেলে রাস্তায় বিপদে পড়েছিল, একটা বাচ্চা ছেলে আপনাদের কাছে হেল্প চাইছিল, কিন্তু আপনারা কি করেছেন? তার সামনে একটা আইফোন ছিল আর কিছু টাকা ছিল, আপনারা তাকে কোনো হেল্প না করে তার টাকাটা নিয়ে এসেছেন, আইফোনটা নিয়ে এসেছেন। এটা কি আপনারা ঠিক করেছেন?
তার মানে ওগুলো সব অভিনয় ছিল?
কোনো অভিনয় ছিল না, ওটা ছিল আপনাদের ইন্টারভিউ, আর আপনাদের ইন্টারভিউ বাইরে হয়ে গিয়েছে, সেখানে আপনারা ফেল করেছেন। পাস করেছে নীল। ও ওর মনুষ্যত্বর দিক থেকে এগিয়ে গেছে, যেটা আপনাদের মধ্যে আমি পাইনি।
স্যার I am sorry, আমার না জবটা অনেক দরকার, আমার ভুল হয়ে গেছে, I am sorry sir.
Sorry বলে এখন কোনো লাভ হবে না, যা হওয়ার তো হয়ে গিয়েছে। আর যাদের মনুষ্যত্ব নেই তারা অ্যাটলিস্ট আমার কোম্পানিতে জব করার কোনো যোগ্যতা রাখে না। আর নীল, আপনি কালকে থেকে আমার অফিসে জয়েন করুন। কি হলো, আপনারা দুজন এখনো দাঁড়িয়ে আছেন?
স্যার আমাদেরকে লাস্ট একটা বার সুযোগ দিন, আমরা আর এমন ভুল নেক্সট টাইম আর করবো না স্যার।
আসলে এটা পসিবল না, আপনারা চুপচাপ বেরিয়ে চলে যান। ও হ্যাঁ, হ্যালো, যাবার আগে যে টাকাগুলো নিয়েছেন আর আইফোনটা এখানে রেখে যান। Now get out.
কিন্তু স্যার, আমার তো আপনি ইন্টারভিউটা নিলেন না, সিভিটাও চেক করলেন না।
শোনো নীল, তোমার যে মনুষ্যত্ব দেখেছি তার কাছে ইন্টারভিউ কোনো প্রয়োজন হয় না। তুমি কাল থেকে জয়েন করবে, এটাই বলছি আমি, ঠিক আছে?
Sir, thank you so much.
Welcome.